Welcome to MH Education Lab. MH Education Lab YouTube চ্যানেলে সকলকে স্বাগত। তোমরা জানো WB SSC-র গ্রুপ সি এবং গ্রুপ ডি পদের বিজ্ঞপ্তি নেক্সট উইকেই প্রকাশিত হবে, এমনটাই কিন্তু সূত্র মারফতে এবং বিভিন্ন নিউজ পোর্টালের মাধ্যমে কিন্তু আমরা জানতে পারছি। সুতরাং নোটিফিকেশান বার হতে কিন্তু বেশি দেরি নেই এবং এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু আমাদের প্রস্তুতি অর্থাৎ গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য প্রিপারেশন কিন্তু নেওয়া দরকারি এবং সেই উদ্দেশ্যে MH Education Lab-এর পক্ষ থেকে গ্রুপ সি এবং গ্রুপ ডির ফাউন্ডেশন কোর্স লঞ্চ করা হয়েছে। আজকের ভিডিওতে আমরা কিন্তু এই ফাউন্ডেশন কোর্সের ডিটেলস সম্পর্কে আলোচনা করব, একটা রোড ম্যাপ, যে রোড ম্যাপ তোমরা যদি নেক্সট 2 থেকে 3 মাস ফলো করো পরীক্ষার আগে পর্যন্ত, তাহলে পরীক্ষায় তুমি কিন্তু পাশ করবে এবং পাশ করা থেকে কেউ আটকাতে পারবে না। তো কি সেই কোর্সের ফিচার্স, কি সেই রোড ম্যাপ, সেটা কিন্তু আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। ভিডিওটি কারা দেখবে? যারা কোর্স সম্পর্কে ইন্টারেস্টেড তারা দেখবে। 2 নম্বর, যারা আমাদের কোচিং সেন্টারে যুক্ত হতে চাইছো না, অন্য কোথাও কোর্স সম্পর্কে ইন্টারেস্টেড, তারাও কিন্তু দেখবে, কারণ এই ফিচার্সগুলো কিন্তু তাদেরও জানা প্রয়োজন। এবং 3 নম্বর, যারা সেলফ স্টাডি করবে তাদেরও কিন্তু জানার প্রয়োজন। সুতরাং প্রত্যেকের কিন্তু জানা উচিত কি প্রসেসে কোন পদ্ধতিতে আমরা পড়ব। ওকে, তো চলো একেবারে ভিডিওটি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত শুরু করি। প্রথমে বলে রাখি, এই যে কোর্স, সেই কোর্সের লিঙ্ক, যেখান থেকে তোমরা কোর্সে যুক্ত হবে সেই কোর্সের লিঙ্ক কিন্তু ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে এবং আমাদের ফার্স্ট কমেন্ট সেকশানে দেওয়া আছে, যেখানে ক্লিক করলে তোমরা ডাইরেক্টলি কিন্তু এরকম একটা পেজে চলে আসবে, যেখানে দেখবে বাই নাও বলে একটা অপশান পাবে কোর্সের, এবং সেইখানে বাই নাও করলে কিন্তু তুমি কোর্সের মধ্যে যুক্ত হয়ে যেতে পারবে এবং কোর্সের কন্টেন্ট তুমি দেখা শুরু করতে পারবে। ক্লিয়ার? এবার মেন যে ফিচার্সগুলো আমরা কোর্স সম্পর্কে এনেছি বা মেন যে জিজ্ঞাসাগুলো তোমাদের থাকে এবং তার সাথে সাথে কোর্সের যে রুটিন, অর্থাৎ সপ্তাহে 7 দিন আমরা কী কী কন্টেন্ট প্রোভাইড করছি, সেটা আমি টোটাল ভিডিওতে আলোচনা করব। ক্লিয়ার? তো প্রথমে আমি বলে রাখি, এই যে গ্রুপ সি এবং গ্রুপ ডির কোর্সের নাম কি, এটা হলো ফাউন্ডেশন কোর্স। এখানে আমরা কি দেবো? Details Class দেবো এবং 10,000 MCQ কিন্তু প্রোভাইড করব। আমি ইনিশিয়ালি একেবারে হাইলাইটসগুলো অংশগুলো বলছি, পরে আমি ডিটেলসে আসছি। কোন কোন সাবজেক্ট করা হবে? সাধারণ জ্ঞান, কারেন্ট অ্যাফেয়ার্স, অঙ্ক, পাটিগণিত এবং ইংরেজি করানো হবে। কি ফিচার্স আছে? অধ্যায়ভিত্তিক ক্লাস হবে, প্র্যাকটিস সেট হবে, বিগত বছরের প্রশ্নপত্র হবে, ফুল মক টেস্ট হবে এবং মোস্ট ইম্পর্টেন্ট ফিচার্স আমাদের কোর্সে সেটা হলো ভিডিও অন ডিম্যান্ড। অর্থাৎ কোর্সের মধ্যে যে সমস্ত কন্টেন্ট আছে সেগুলো ছাড়াও তোমরা মনে করছো প্র্যাকটিস করতে করতে বা পড়তে পড়তে মনে হচ্ছে তোমার যে প্রাচীন যুগের ইতিহাসের আমার ঠিক এই পোর্শনটার অসুবিধা আছে, সেই সাপোজ ধরো তোমার ষোড়শ মহাজনপদের অসুবিধা আছে, তুমি আমাদেরকে জানাও যে স্যার ষোড়শ মহাজন উপরে আমাদের ভিডিও অন ডিমান্ড দিন, বা আমি ডিমান্ড করছি তার উপরে একটা ভিডিও দিন। প্রত্যেকটা কন্টেন্টের বাইরে কিন্তু এই কন্টেন্ট আমরা আলাদা করে প্রোভাইড করব। তো সেটা হলো ভিডিও অন ডিমান্ড, নতুন সিস্টেম এবং মানে এখনকার উপযুক্ত একটা সিস্টেম, যেটা কে করে আমি জানি না, আমরা কিন্তু করছি। ওয়েস্ট বেঙ্গল আর কে করে আমার ঠিক জানা নেই। ওকে, এবং যদি বলো ক্লাস স্টার্ট কবে হবে, নেক্সট মানডে 9 তারিখে ক্লাস স্টার্ট হচ্ছে। অ্যাডমিশন কবে শেষ হচ্ছে? 8 তারিখ অর্থাৎ রবিবার ঠিক রাত 10টা পর্যন্ত। বাট এই যে কোর্সের কোর্স ফি, যার অরিজিনাল কোর্স ফি হলো 3500, 3500 হলো অরিজিনাল কোর্স ফি, সেই ফিসটা আমরা এখন ডিসকাউন্টে দিচ্ছি বা অফারে দিচ্ছি বা অফার প্রাইস যেটা, সেটা কিন্তু আজ রাত 10টার মধ্যেই কমপ্লিট হবে। তুমি অ্যাডমিশন রবিবার পর্যন্ত নিতে পারবে, কোনো অসুবিধা নেই। বাট এই যে 3500-এর কোর্স ফি আমরা 875 টাকায় দিচ্ছি অ্যারাউন্ড 75% ডিসকাউন্টে, সেটা কিন্তু আজকেই আমাদের লাস্ট ডেট রাত 10টা পর্যন্ত। সুতরাং যদি কোর্স নেওয়ার হয় আজকেই কিন্তু যুক্ত হয়ে যাও, কারণ পরে নিতে গেলে কোর্সের কোর্স ফি বেড়ে যেতে পারে। এবং অনেকে বলছিলেন যে স্যার কোর্স ফি আপনাদের কি বেশি? নো ডাউট, কোনো ডাউটের কিন্তু কোনো জায়গাই নেই এখানে। কোর্স ফি কোনো রকমভাবেই বেশি নেই, কারণ তুমি খবর নিয়ে দেখো বাজারে যে সমস্ত বা অনলাইন বা অফলাইন ক্লাস চলছে, অফলাইনের কথা বাদ দাও, অনলাইন ক্লাস চলছে, তারা গ্রুপ সির জন্য আলাদা কোর্স ফি নেয়, গ্রুপ ডির জন্য আলাদা কোর্স ফি নেয়। গ্রুপ সি এর জন্য 5K, group D এর জন্য 5K, দুটো মিলিয়ে হচ্ছে 10,000। বা কম করে হলেও গ্রুপ সি এর জন্য 3, গ্রুপ ডি এর জন্য 3, বা আরও তুমি কম করো, গ্রুপ সি এর জন্য 1, গ্রুপ ডি এর জন্য 1, 2000 হয়ে যাচ্ছে। তো তার থেকেও কিন্তু আমাদের কোর্স ফি যথেষ্টই কম, কারণ আমরা দুটো কোর্সের প্রিপারেশন বা দুটো গ্রুপের প্রিপারেশন একসাথে করাচ্ছি এবং এটাই হলো সায়েন্টিফিক ওয়ে। Because তুমি গ্রুপ সি এবং গ্রুপ ডি ম্যাক্সিমাম জন দুটো পরীক্ষাই দেবে, বা আমি ধরছি যারা অনেকে গ্রুপ ডি দিতে চাইছে না গ্রুপ সি দেবে, বাট এই দুটো পরীক্ষার প্রস্তুতি কিন্তু আমাদের একসাথে নিতে হবে, কারণ এখানে কিন্তু মানে থিওরিটিক্যালি কোনো ডিফারেন্স এই দুটো পরীক্ষার মধ্যে নেই, ঠিক আছে? তো এই হলো আমাদের একেবারে মূল অংশ, আমি কিন্তু ভিডিওর মূল অংশ কিন্তু আমরা এখানে বলে দিলাম। এবং যারা আমাদের লাইফ টাইম মেম্বারশিপের মধ্যে আছো তাদের কিন্তু কোনো রকমভাবে পেমেন্ট করতে হবে না, তারা কিন্তু তাদের যে লাইফ টাইম মেম্বারশিপের অংশ সেখানে কিন্তু আমি কোর্সে যুক্ত করে দেবো। ওকে, চলো এইবার আমরা চলে আসি একেবারে মানে ডিটেলস অংশে, যে স্যার আপনারা ঠিক কীভাবে ক্লাস করাবেন। দেখো ক্লাস হবে রেকর্ডেড ফর্মে এবং লাইভ ফর্মে। কটার সময় হবে? আমরা লাইভ ক্লাসের জন্য রেখেছি 8 PM, এবং যদি আমরা রেকর্ডেড ক্লাস দিই তাহলে 8 থেকে 9টা, 8 to 9 PM এর মধ্যেই কিন্তু আপলোড হবে। বাট যদি লাইভ হয়, যেই কিছু ক্লাস লাইভ কিছু ক্লাস রেকর্ডেড হবে, সব ক্লাস লাইভ করা একদম বোকামো, সময় নষ্ট। ওকে, তো সেই যে ক্লাসগুলো আমরা লাইভ করাবো সেটা 8টার সময় হবে, এবং যে ক্লাসগুলো আমরা রেকর্ডেড দেবো সেটা 8টা থেকে 9টার মধ্যে আমরা কিন্তু আপলোড করব। আর সোমবারে আমরা কি করব? এইভাবে তুমি যেখানেই পড়ো এই সায়েন্টিফিক ওয়েতে কিন্তু পড়াশুনো করো, যে সাধারণ জ্ঞান অধ্যায় ভিত্তিক ক্লাস এবং সেটা হবে Details Class. এই নয় যে আমি ইতিহাসের উপরে 200টা MCQ দিয়ে দিলাম কাজ শেষ, এরকম নয়। এইভাবে পড়তেও যেন যেও না, ঠিক আছে? তুমি কি করবে, সাধারণ জ্ঞানের অধ্যায় ভিত্তিক ক্লাস করবে, অধ্যায় ভিত্তিক এবং অধ্যায় ভিত্তিক Details Class করবে, MCQ করবে, বাট মেন হলো থিওরি ক্লাস, অধ্যায় ভিত্তিক থিওরি Details Class. এখানে কি কেমন ঠিক প্রসেসটা, আমি যদি জিওগ্রাফি বলি তাহলে জিওগ্রাফির তিনটে পার্ট আছে, ইন্ডিয়ান জিওগ্রাফি, ওয়ার্ল্ড জিওগ্রাফি বা ফিজিক্যাল জিওগ্রাফি, এবং আরেকটা হলো ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি।
এখন আমার মনে হচ্ছে আমি ইন্ডিয়ান জিওগ্রাফি পড়বো বা আমি ক্লাস দেবো ইন্ডিয়ান জিওগ্রাফির। তো ইন্ডিয়ান জিওগ্রাফির যে 14 থেকে 15টা বা যদি কম করে ধরো 10টা টপিক আছে, তো সেই 10টা টপিক আমাকে ডিটেলসে পড়তে হবে। তো আমরা সোমবারে এই জিকের যে কোনো একটা সাবজেক্টের আমরা ক্লাস কিন্তু লাইভ অথবা রেকর্ডেড দেবো। সেটা হতে পারে হিস্ট্রি, সেটা হতে পারে জিওগ্রাফি, সেটা আমরা অ্যাডভান্স উইকলি রুটিনে আমরা জানিয়ে দেবো, শিডিউলে জানিয়ে দেবো। আমি ধরছি আমি ইতিহাসের ক্লাস শুরু করছি সোমবার থেকে, এবং ইতিহাসের প্রথম যে চ্যাপ্টার আছে প্রাগৈতিহাসিক যুগ, 2 নম্বর যে চ্যাপ্টার আছে সিন্ধু সভ্যতা, 3 নম্বর যে চ্যাপ্টার আছে বৌদ্ধিক যুগ, 4 নম্বর যে চ্যাপ্টার আছে বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম, 5 নম্বর যে টপিক আছে সেটা হলো আমি যদি বলি ষোড়শ মহাজনপদ, 6 নম্বর যে টপিক আছে মগধদের উত্থান। আমি এই ধরছি আমি 6টা ক্লাস একসাথে দেবো, তো 6টা ক্লাসের উপরে আমি লাইভ ক্লাস করে দিলাম অথবা আমি রেকর্ডেড দিলাম। পরের দিন মঙ্গলবারে গিয়ে তুমি প্র্যাকটিস করবে। সব প্রত্যেকটা আলাদা আলাদা করে ফোল্ডার ক্রিয়েট করা আছে। আমাদের কোর্সে যখন ঢুকবে, আমি একটু পরে আরও দেখাবো, কোর্সে যখন ঢুকবে প্রত্যেকটা মানে যে অংশগুলো আমি বলছি প্রত্যেকটার জন্য কিন্তু আলাদা আলাদা এখানে ফোল্ডার ক্রিয়েট করা আছে, ঠিক আছে? তো সেই ফোল্ডারের মধ্যে কিন্তু এই কন্টেন্টগুলো অ্যাড হবে, ক্লিয়ার? তো এইখানে যখন আমরা প্র্যাকটিস সেটের কথা বলছি, জিকের প্র্যাকটিস সেট, তখন আমি চেষ্টা করব ইনিশিয়ালি যে টপিকগুলো আগের দিন ক্লাস দিচ্ছি তার উপরে প্র্যাকটিস দেওয়ার, অথবা প্র্যাকটিসের সঙ্গে এই থিওরির আমরা অনেক সময় সম্পর্ক রাখবো না, কারণ আমি ইতিহাসের ক্লাস করছি তাই বলে কি আমি অন্যান্য সাবজেক্টের প্র্যাকটিস করবো না? অবশ্যই করব। আমি ইতিহাসের প্র্যাকটিস দেবো, জিওগ্রাফির প্র্যাকটিস দেবো, আমি বা সায়েন্সের প্র্যাকটিস দেবো এই জিকের মধ্যে। এবং সেটা আমি যেটা আমরা ভেবেছি সেটা হলো যে একসাথে 200, 500, 600 কোশ্চেন একটা সেটের মধ্যে নয়, একটা সেটে হার্ডলি 20 থেকে 25টা কিন্তু কোশ্চেন থাকবে এবং সেট সংখ্যা বেশি হবে, যাতে তোমার একটা সেট করতে তুমি কুইকলি শেষ করতে পারো। এই নয় যে আমি একটা সেট শুরু করলাম 100টা কোশ্চেনের, আমি 10 মিনিট বা আধ ঘন্টায় আমি 50টা করলাম আর 50টা বাকি থেকে গেল, এই যে বাকি থেকে গেল সেটা কিন্তু বাকিই থেকে যাবে। তো এই জন্য আমরা কিন্তু ছোটো ছোটো করে সেট এখানে প্রোভাইড করার চেষ্টা করছি। বুধবারের ক্ষেত্রে কি হচ্ছে, বুধবারে আমাদের অঙ্ক হচ্ছে থিওরি ক্লাস, প্র্যাকটিস ক্লাস তার পরের দিন হবে, মানে প্র্যাকটিস ক্লাস নয়, প্র্যাকটিস সেটটা আমরা তার পরের দিন দিয়ে দেবো। এবং এই অঙ্কের ক্ষেত্রে ঠিক একইভাবে গড়ের অঙ্ক দিলাম, বয়সের অঙ্ক দিলাম, বা নাম্বার সিস্টেমের অঙ্ক দিলাম, বা আমি নল চৌবাচ্চার অঙ্ক দিলাম, এইভাবে আমি অঙ্ক দিয়ে তারপরের দিন আমি প্র্যাকটিস সেট দিয়ে দিলাম। ইংরেজির ক্ষেত্রেও একই, আমি আর্টিকেল, প্রিপোজিশন, ভয়েস, আমার সেন্টেন্স স্ট্রাকচার আমি থিওরি ক্লাসের মধ্যে দিলাম, এবং মানে গ্রামারের মধ্যে আর ভোকাবুলারির মধ্যে আমি synonym, antonym, one word substitution যা যা আছে সেগুলোর উপরে আমি থিওরি ক্লাস দিলাম এবং পরের দিন আমি তার উপরে প্র্যাকটিস সেট দিলাম। এইভাবে কিন্তু আমাদের স্যাটারডেটা কভার হয়ে যাবে। আর যখন আমরা সানডেতে যাব তখন আমরা কি রেখেছি না কারেন্ট অ্যাফেয়ার্সের যে অধ্যায়ভিত্তিক ক্লাস এবং তার প্র্যাকটিস সেট সেটা কিন্তু প্রোভাইড করা হবে এবং মক টেস্ট। এই তিনটের মধ্যে কিন্তু আমি অল্টারনেটিভ করবো, এই নয় যে তিনটে আমি একসঙ্গে দেবো এরকম নয়, দিতেও পারি, বাট প্রত্যেকটা উইকে কিন্তু সেরকম হবে না। আমি কোনো উইকে কারেন্ট অ্যাফেয়ার্সের থিওরি বা অধ্যায়ভিত্তিক দিলাম, কোনো উইকে আমি প্র্যাকটিস সেট দিলাম এবং কোনো উইকে আমি মক টেস্ট দিলাম। মক টেস্টটা এখানে কিন্তু একেবারে পরীক্ষার মতন করে মক টেস্ট, অর্থাৎ সি গ্রুপ হলে 60 মার্কস, ডি গ্রুপ হলে 45 মার্কসের মক টেস্ট, যার মধ্যে প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু থাকবে। বা স্পেশাল করে যদি মনে করি না পার্টিকুলার আমি একটা সাবজেক্টের উপরে মক টেস্ট নেবো বা ফুল মার্কসের মানে 50 নম্বরের বা 60 নম্বরের বা 45 নম্বরের, সেভাবেও কিন্তু নেওয়া হতে পারে, বা যেটাই করা হবে অ্যাডভান্স জানিয়ে দেওয়া হবে। Video on demand as soon as possible দেওয়া হবে। ডিমান্ড করলে যে স্যার আমার পলিটির ক্লাস চাই, পলিটির প্রেসিডেন্টের পোর্শনটা আমি বুঝতে পারছি না, দিয়ে দেবো ক্লাস। স্যার আমি জিওগ্রাফির বা রিভার সিস্টেমের ক্লাস বুঝতে পারছি না, এখানে যে নর্থ ইন্ডিয়ান রিভার আছে, সাউথ ইন্ডিয়ান রিভার আছে, এটা আমার গুলিয়ে যাচ্ছে, বলবে, ভিডিও দিয়ে দেবো। সবই মানে ভিডিও অন ডিমান্ড মানেই হলো তুমি যা ডিমান্ড করবে তার উপরে ভিডিও আসবে। আর বিগত বছরের প্রশ্ন আমরা এনি টাইম যে কোনো টাইমে আমি আপলোড করে দিতে পারি। তাহলে এই হলো আমাদের কোর্সের রুটিন, এবং কোর্সের রুটিনের মধ্যেই কিন্তু আমি কি বলে দিয়েছি কি কি ক্লাস আমাদের হচ্ছে। এবং তার সাথে সাথে দেখবে তুমি যখন কোর্সে মানে বাই নাও করবে তার আগে এখানে কন্টেন্ট সেকশনটা দেখাবে, ঠিক আছে। বাট তুমি যখন লগ ইন করবে মানে আফটার পেমেন্ট যখন লগ ইন করবে তখন আরেকটা ফিচার্স কিন্তু এই কন্টেন্ট সেকশনের আগে আসবে, সেটা কি না কন্টেন্ট সেকশনের পরে আসবে, সেটা কি live and upcoming session, এরকম বলে একটা সেশন আসবে। মানে যে ক্লাসগুলো আমরা লাইভ করাবো সেইগুলো কিন্তু এখানে তোমাদের লিস্ট হয়ে যাবে যে 15 তারিখ, 15/6, 15ই জুন রাত 8টার সময় আমার হিস্ট্রি ক্লাস আছে, বা এরকম আসতে পারে 7/7/2025 অর্থাৎ 7ই জুলাই 8 PM আমার ক্লাস আসছে, জিওগ্রাফির ক্লাস আসছে। তো এইভাবে কিন্তু একটা যে সেশনগুলো আমরা নেক্সট সেশনগুলো থাকবে সেগুলো কিন্তু এখানে আপকামিং বলে বা লাইভ বলে কিন্তু লাইভ অ্যান্ড আপকামিং সেশন বলে কিন্তু এখানে দেখাবে, ক্লিয়ার? তো এইভাবে কিন্তু তোমাদের মানে ওপরের যে সেগমেন্টগুলো থাকবে, এবং তারপরে এখানে কিন্তু দেখতে পাচ্ছ ফোল্ডার কী কী আছে, ইম্পর্টেন্ট আপডেটস, মানে আমি কোর্সে কী করাবো না করাবো তার সম্পর্কে কিছু আপডেটস থাকলে আমি এখানে আপলোড করব। ভিডিও অন ডিমান্ড, তোমরা যে ভিডিও ডিমান্ড করবে সেটা কিন্তু আমরা এখানে আপলোড করব। আর বাকিগুলো তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ, সাধারণ জ্ঞানের অধ্যায়ভিত্তিক ক্লাস এখানে থাকবে, সাধারণ জ্ঞানের প্র্যাকটিস ক্লাস এখানে থাকবে। এই কন্টেন্ট সেকশনের যে ফোল্ডারগুলো এটাই কিন্তু মেন ফোল্ডার হবে। লাইভ ক্লাসে যেগুলো হয়ে যাবে সেটা তো লাইভ ক্লাসে হয়েই যাচ্ছে, এবং তার যে রেকর্ডেড ফরম্যাট যদি যেগুলো থাকবে সেটাও কিন্তু আমি যে ফোল্ডারে তার থাকা উচিত সেই ফোল্ডারে আমি দিয়ে দেবো, ঠিক আছে? তো এইভাবে তুমি লক্ষ্য করবে যে বাকিগুলো অঙ্ক, থিওরি এবং প্র্যাকটিস, ইংরেজির থিওরি বা অধ্যায়ভিত্তিক এবং প্র্যাকটিস, বিগত বছরের প্রশ্ন এবং ফুল মক টেস্ট, এইভাবে কিন্তু প্রত্যেকটা আমরা কভার করছি, ক্লিয়ার? তো আশা করছি বিষয়গুলো আরও তোমাদের কাছে প্রত্যেকটা ক্লিয়ার হয়েছে। বাট যেটা রিমাইন্ডার অলওয়েজ আমরা দিচ্ছি সেটা হলো কি, এই 875 কোর্স ফি যেটা আমরা অরিজিনালি রেখেছি 3500, সেটা লাগবে না, অনলি আজকের জন্য, অনলি ফর টুডে 10 PM এর মধ্যে যারা পেমেন্ট করছো তারা কিন্তু এই অ্যামাউন্ট দিয়ে পে করছো। এবং রবিবার যেটা আমরা বললাম সানডে 8 তারিখ অ্যাডমিশনের লাস্ট ডেট, অর্থাৎ আজ রাত 10টার পর থেকে সানডে রাত 10টা পর্যন্ত যে টাইম পিরিয়ড সেখানে কিন্তু কোর্স ফিটা বেড়ে যাবে, বাট অ্যাডমিশন তোমরা নিতে পারবে। ক্লিয়ার? এবং ক্লাসটা সোমবার 9 তারিখ থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে পজিটিভলি। আশা করছি ভিডিওর মানে প্রত্যেকটা অংশ তোমরা বুঝতে পেরেছো এবং ক্লিয়ার হয়েছে আমরা ঠিক কোন প্রসেসে এবং কোন ফিচার্স দিয়ে ক্লাস করাচ্ছি। ভিডিওটি এখানেই শেষ করব এবং তার আগেও কিছু মিসিং হয়েছে কিনা আমি একবার দেখে নিই, বাট ভিডিওটি এখানেই শেষ হবে। এবং তার আগে একটা বলে রাখি যে এই আমাদের যে সাবজেক্ট দেখতে পাচ্ছ, সাধারণ জ্ঞান, কারেন্ট অ্যাফেয়ার্স, অঙ্ক, পাটিগণিত, ইংরাজি, প্রত্যেকটার কন্টেন্ট ক্রিয়েশন কিন্তু আমাদের এক্সপার্ট টিম দ্বারা তৈরি করা হয়েছে। ক্লিয়ার? অর্থাৎ দেখা যাচ্ছে যে আমি ভিডিও করছি কোনো একটা বিষয়ে, বাট তার কন্টেন্টের পিছনে কিন্তু আমাদের টিম মেম্বারের হাত আছে। এই নয় যে আমি একা কন্টেন্ট করছি। একা কন্টেন্ট যে খারাপ হয় এরকম নয়, একা কন্টেন্ট ভালো হতেও পারে, বাট যেখানে দেখবে একটা টিম মেম্বার একসাথে কন্টেন্ট ক্রিয়েট করে সেখানে কিন্তু কন্টেন্টের কোয়ালিটি বেটার হয়। তো সেই ক্ষেত্রে আমরা কন্টেন্টের ক্ষেত্রে আমি কিন্তু একা, বা যে টিচার ক্লাস করাচ্ছেন সে কিন্তু একা কন্টেন্ট মানে তৈরি করেনি, তিনি কন্টেন্ট ক্রিয়েট করেছেন। সেই কন্টেন্টটা কিন্তু আমাদের টিমের প্রত্যেকের কাছে গেছে, প্রত্যেকের কাছে কিন্তু কন্টেন্টগুলো গেছে এবং মডিফিকেশন হতে হতে গেছে এবং তার ফাইনাল আউটকাম যেটা হবে সেটাই কিন্তু কন্টেন্ট কোর্সের মধ্যে আসবে। ক্লিয়ার? তো এই টিম মেম্বার কিন্তু আমাদের কন্টেন্টের পিছনে তাদের যথেষ্টই অবদান আছে। আশা করছি যে গ্রুপ সি গ্রুপ ডি পদের একটা হিউজ মানে ভ্যাকেন্সি এবং তার এগেনস্টে যে একটা হিউজ কম্পিটিশান হবে, অ্যারাউন্ড 25 lakhs থেকে 40 lakhs candidate তো বসবেই বসবে দুটো গ্রুপ মিলিয়ে। তো সেই কম্পিটিশানে তোমরা যাতে টিকে থাকতে পারো তার জন্য কোর্সটি বেস্ট হবে। এখানেই ভিডিওটি শেষ করছি। যদি এর বাইরে কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আমরা চেষ্টা করব তোমাদের কোয়ারি ফুলফিল করার। ভিডিওটি শেয়ার করো এবং নিজেরা কোর্সে যুক্ত হওয়ার প্রয়োজন মনে করলে যুক্ত হয়েও। Thank you.